আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। নির্বাচন কমিশন কোনো রাজনীতির মধ্যে যেতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি বলেন, রোডম্যাপ অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি চলছে। ভোটকেন্দ্র দখল, ব্যালট বক্স ছিনতাই বা অস্ত্রবাজির চিন্তা যারা করছে তাদের স্বপ্ন ভঙ্গ হবে বলেও মন্তব্য করেন সিইসি। এছাড়া সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার জন্য যেসব প্রস্তুতি দরকার সেগুলো নিয়ে নির্বাচন কমিশন কাজ করছে বলেও জানান তিনি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের হিরাজিলে গ্যাস লাইন লিকেজ থেকে আগুন লেগে দগ্ধ হয়েছেন একই পরিবারের ৯ জন। ভোরে হিরাজিল এলাকার মুড়ি ফ্যাক্টরির গলির জাকির খন্দকার নামের ব্যক্তির বাড়িতে এই ঘটনা ঘটে। খবর পেয়ে আদমজী ও কাঁচপুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় একই পরিবারের ৪ মাসের শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেই দগ্ধ হয়েছেন। দগ্ধরা হলেন হাসান মিয়া, সালমা বেগম, মুনতাহা আক্তার, জান্নাত বেগম, রাইয়ান মিয়া, আসমা আক্তার, তিশা বেগম, আরাফাত মিয়া ও তাহেরা বেগম। আহতদের আশঙ্কাজনক অবস্থায় ঢাকা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনে অধিকাংশের শরীর পুড়ে ঝুলে পড়েছে তাদের শরীরের মাংস। নারায়ণগঞ্জের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল আরিফিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। পটুয়াখালী জেলা আবহাওয়া অফিস জানায়, পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। গত ৫ দিন ধরে পটুয়াখালীতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। টানা বর্ষণে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা। শহরের বিভিন্ন সড়কে জমেছে পানি। অনেকের বসতবাড়িতে পানি ওঠার পাশাপাশি তলিয়ে গেছে আমন ক্ষেত। ক্ষতির শঙ্কায় রয়েছেন আমন চাষি ও সবজি চাষিরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম জমা দিয়েছে প্রার্থীরা। শুরু হয়েছে বিভিন্ন প্যানেল ঘোষণাও। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, জাকসু নির্বাচনের সর্বশেষ কি পরিস্থিতি দেখছেন, নির্বাচন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, জানাবেন আমাদের।
শিমুল, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ভবন রয়েছে, সেই জাকসু ভবনের সামনে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, দীর্ঘ 33 বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচনের জন্য কিন্তু তফসিল ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি যে মনোনয়নপত্র সংগ্রহ এবং বিতরণ, জমা সবকিছু কিন্তু এখন ইতিমধ্যে শেষ হয়েছে। তো আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে গত বৃহস্পতিবার থেকে শুরু করে 13 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে কোনো ধরনের মিছিল, মিটিং সহ সভা সমাবেশ সবকিছু কিন্তু নিষিদ্ধ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরই মধ্যে কিন্তু বিভিন্ন প্যানেল তাদের যে সকল প্রার্থী রয়েছে তাদের কিন্তু আত্মপ্রকাশ করা শুরু করেছে। এরই মধ্যে গত পরশুদিন এবং গতকাল দুই দিনে কিন্তু দুটি প্যানেল তাদের যে সকল প্রার্থী রয়েছে তাদেরকে তাদের প্যানেল ঘোষণা করেছে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে আমরা জানতে পেরেছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিন্তু সেনাবাহিনী এবং বিজিবি যাতে মোতায়েন করা হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন তার জন্য কিন্তু একটি আবেদন করেছে, এমনটি আমরা জানতে পেরেছি। আমরা কথা বলেছি যে সকল সাধারণ ভোটার রয়েছে তাদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন তারা তাদের যে সকল পছন্দের প্রার্থী রয়েছে তাদেরকে বাছাই করবেন। তাদের দীর্ঘদিনের যে সকল চাওয়া পাওয়া, তাদের দীর্ঘদিনের যে সকল সমস্যা সমাধানের জন্য তারা যোগ্য প্রার্থীকে বাছাই করতে চায়, এমনটি আমাদেরকে জানিয়েছেন। এরপরে আমরা কথা বলেছি যে সকল প্রার্থী রয়েছে তাদের সাথে, তারাও এমনটি আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু দীর্ঘদিন পরে জাকসু নির্বাচন, তারাও চায় বিশ্ববিদ্যালয়ে যে সকল উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে সে সকল কর্মকাণ্ডে তারা জড়িত হয়ে বিশ্ববিদ্যালয়কে আরো সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তারা সে বিষয়টি নিয়ে কাজ করবেন এবং সাধারণ এবং নির্যাতিত নিপীড়িত শিক্ষার্থীদের পাশে থেকে তাদের অধিকার আদায়ে তাদের দাবি পূরণের জন্য কিন্তু তারা কাজ করবেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন। তো শিমুল, এই ছিল আমার কাছে সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দামি মশলা ভ্যানিলা বিন উৎপাদনে বড় সাফল্য পেয়েছে বগুড়া মশলা গবেষণা কেন্দ্র। প্রত্যাশার চেয়েও বেশি ফল এসেছে গবেষণা কেন্দ্রের গাছগুলোতে। এখন এই মশলার চাষকে কৃষক পর্যায়ে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছেন গবেষকরা। বাণিজ্যিক চাষের সাফল্য আসলে কৃত্রিম ভ্যানিলা এসেন্স আমদানি কমবে, উল্টো দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানির সম্ভাবনা তৈরি হবে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। বগুড়া ঘুরে এসে রিপোর্ট করছেন সাইদুল ইসলাম।
ভ্যানিলা এসেন্স নামটি আমাদের কাছে পরিচিত হলেও এটি আসলে কোথা থেকে কিভাবে তৈরি হয় তার ধারণা নেই বেশিরভাগ মানুষের। এটি হলো বরবটি বা সিমের মতো দেখতে এক ধরনের ফল যা অর্কিড জাতীয় এই গাছে হয়ে থাকে। ইন্দোনেশিয়া, ভারতসহ অনেক দেশে এই ভ্যানিলার চাষ হলেও বাংলাদেশে বছর তিনেক আগে এই মশলার গবেষণামূলক চাষ শুরু করেন বগুড়ার মশলা গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা। এবার গাছে এসেছে থোকায় থোকায় ভ্যানিলা বিন। বিশ্ববাজারে বর্তমানে ১ কেজি ভ্যানিলা বিনের দাম ২০ থেকে ৩০ হাজার টাকা বলে জানান গবেষকরা।
এই যে ভ্যানিলা এসেন্স, যেটাকে আমরা যেটা বিভিন্ন খাদ্যে কেকে বা অন্যান্য খাদ্যে যে আমরা ব্যবহার করি, সেটি আসলে এরকম অর্গানিক বা যেটা ন্যাচারাল সেই ভ্যানিলা না, ওটার ম্যাক্সিমামটাই হচ্ছে আর্টিফিশিয়াল। সারা বিশ্বে আর্টিফিশিয়াল ভ্যানিলাই এসেন্সটাই বেশি চলে, কিন্তু মূলত এই যে ভ্যানিলা এসেন্স যেটা যে নির্যাস থেকে হয় সেটি হচ্ছে এই ফল।
মশলা গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী আবু হেনা ফয়সাল ফাহিমের তত্ত্বাবধানে এই সাফল্য এসেছে। তিনি বলছেন, আগামীতে এই মশলা ফসলটির দারুণ সম্ভাবনা দেখছেন তিনি।
প্রায় 5 থেকে 6 ধরনের লাইন নিয়ে আমি গবেষণা করছি। তো এই মুহূর্তে ইন্ডিয়ার একটা লাইনে এবং ইন্দোনেশিয়ার একটা লাইনে আমরা সফলভাবে ভ্যানিলা বিন ধরতে সক্ষম হয়েছি। ভ্যানিলা খুব লেবার এক্সপেন্সিভ একটা ইন্টেন্সিভ কেয়ারে চাষ করার একটা ফসল। যেমন ভ্যানিলা যখন ফুল আসে, এই ফুল থেকে সরাসরি কিন্তু আপনি এই বিনটা পাবেন না। এটা বিন নিতে গেলে আপনাকে হ্যান্ড পলিনেশন করতে হবে। প্রতিদিন সকালবেলায় যেই বিনটা ফুটবে উইদিন আপনার 12টার আগেই সেটাকে হাতে পরাগায়ন করতে হবে। পরাগায়ন সক্ষম হলেই সেটা থেকে ফল আসবে।
এরই মধ্যে ভ্যানিলা থেকে এসেন্স তৈরির পরীক্ষাও করে ফেলেছেন গবেষক ফয়সাল ফাহিম। মাঠ পর্যায়ে এই চাষ সম্প্রসারণের পরিকল্পনা করছেন গবেষকরা।
এই বিনগুলোকে আমরা একটা হট ওয়াটার ট্রিটমেন্ট দিই। ট্রিটমেন্ট দেওয়ার পরে এটাকে আমরা 2 মাস যাবত বিভিন্ন ধীরে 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 হালকা রোদে শুকিয়ে তখন এটা খয়েরি বা কালচে কালার ধারণ করবে এবং এই কালচে কালার ধারণ করার ফলে এর ভিতরে একটু নরম অংশ থাকবে। এই নরম অংশটাই আসলে ফ্লেভার দিবে। এই একটা বিন থেকে যে পরিমাণ অংশ পাবেন ভিতরের নরম, এটাকে বলা হয় 1 টেবিল চামচ এসেন্সের সমান।
বিশ্বে বর্তমানে উৎপাদিত ভ্যানিলার শতকরা ৫৮ ভাগই হয়ে থাকে ইন্দোনেশিয়ায়। আমাদের দেশসহ সারা বিশ্বে ভ্যানিলা এসেন্সের বেশিরভাগই কৃত্রিম। ভ্যানিলার উৎপাদন বাড়ানো গেলে কেমিক্যালযুক্ত কৃত্রিম ভ্যানিলার ব্যবহার কমবে বলেও ধারণা গবেষকদের। Saidul Islam, GTV news, Dhaka.
কুমিল্লার বরুড়ায় স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ কামাল হোসেনকে নির্মমভাবে হত্যার এক বছরও আসামিদের গ্রেফতার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। ফলে ক্ষোভ জানান নিহতের পরিবার ও স্বজনরা। তদন্তাধীন মামলাটির দ্রুত সময়ে তদন্ত কাজ শেষ হবে বলে আশ্বস্ত করেছেন তদন্ত কর্মকর্তারা। কুমিল্লা দক্ষিণ প্রতিনিধি মহিউদ্দিন বিয়ার রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালিক।
গত বছর ৫ আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর সারা দেশের নিরাপত্তা বাহিনী অনেকটাই নিষ্ক্রিয় ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে কুমিল্লার বরুড়া উপজেলায় বাজারের নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ৭ আগস্ট স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ কামাল হোসেনকে নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা।
তা হঠাৎ আইয়া ছুরিটা লুকিয়ে না ওনারা গাই মারছে। গাই মারার পরে ওনারা লয়ে যে বড় সদর হাসপাতাল নিয়ে গেছে, ওইখানে রাখে নাই, কুমিল্লা নেওয়ার পর উনি মারা গেছে।
সাইফুলে এইখানে দুইটা গাই দেয়, আর শামসুয়ে হঠাৎ করে আইসা ওইখানে একটা গাই দেয়। গাই দেওয়ার সাথে সাথে উনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়, পড়ে যাওয়ার সাথে সাথে উনি মারা যায়। মারা যাওয়ার পরে ওর দুজন পালে চলে গেছে। ওই সময় আমি এখানে উপস্থিত ছিলাম।
খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগ এনে নিহত কামাল হোসেনের ভাতিজা শামসুদ্দিন, মোহাম্মদ সাইফুল ইসলাম ও তাদের মা খোদেজা বেগমের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন নিহতের স্ত্রী হাসিনা বেগম। এক বছর পেরিয়ে গেলেও পুলিশ এখনও আসামিদের গ্রেফতার করতে পারেনি বলে অভিযোগ করেছে নিহতের পরিবার ও স্বজনরা।
সম্পত্তির কারণে এই জায়গায় খুন করছে।
আজকে এক বছর তারা আমারও বিভিন্ন ধরনের হুমকি দিতেছে মামলা তুলে নেওয়ার জন্য। পুলিশ এ পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারে নাই। আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
এক বছর আগে সাইফুল শামসু খোদেজা আমার স্বামীরে হত্যা করছে দোকানের সামনে। আমি তার সুস্থ বিচার চাই।
আজকে প্রায় এক বছর পার হয়েছে, এই পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী তার হত্যাকারীকে এখন পর্যন্ত ধরে নাই। আমাদের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেনের হত্যাকারীকে দ্রুততার সহিত গ্রেপ্তার করা হোক।
তবে দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেফতার করা হবে বলে জানায় মামলার তদন্ত কর্মকর্তা।
আন্তরিকভাবে চেষ্টা করতেছি এবং আমার বিশ্বাস যে খুব দ্রুত আসামি ধরা খাবে। আমি কোনো মামলার আসামি কিন্তু ফালাই থাকতে পারে না ইতিপূর্বে।
এই মামলাসহ যেসব ঘটনায় আসামিদের বিচার হয়নি তাদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি এলাকাবাসীর। Abdul Malek, GTV news.
বান্দরবানের লামা উপজেলার পাহাড়ি ঝিরি ও খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে প্রভাবশালীরা। সেই সাথে কাটা হচ্ছে পাহাড়, ফলে হুমকির মুখে পড়েছে পরিবেশ। লামা প্রতিনিধি মোহাম্মদ ফরিদুদ্দিনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
উপজেলার আজিজনগর, সরই, ফাইতং, লামা সদর, ফাইশখালী ইউনিয়নের প্রায় ১৫০টি স্থান থেকে ড্রেজিংয়ের মাধ্যমে অবাধে উত্তোলন করা হচ্ছে বালু। ফলে স্বাভাবিক প্রবাহ হারাচ্ছে খালের পানি, পরিবেশ হারাচ্ছে তার প্রকৃত রূপ। বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলি জমি, সড়ক ও ব্রিজ। এসব খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনে জড়িতরা স্থানীয়ভাবে প্রভাবশালী। ফলে বালু উত্তোলনের বিষয়টি স্থানীয় প্রশাসন দেখেও কার্যকর কোনো ভূমিকা রাখছে না বলে অভিযোগ স্থানীয়দের।
সরই, আজিজনগর এবং ফাঁসিয়াখালী ইউনিয়নে প্রায় 100 থেকে 150 স্থান থেকে বালু উত্তোলন হচ্ছে, যেটা পরিবেশের জন্য হুমকি স্বরূপ এবং একই সাথে এখানে যারা বসত বাড়ি নিয়ে আছে তাদের বসত বাড়ি ভেঙে যাচ্ছে।
বালু তুলতেছে তো মহরম আলী। মহরম আলী বালু তোলার কারণে আমার জমিনগুলো ফসলি জমিন ভাঙ্গিয়া একবার সেদের ভেতরে আমার থেকে এখন 20-50 হাজার টাকা শুধু ওখানে খানাঘাত হয়েছে।
বালুমহলে অভিযান চালানো হয়, এরপরেও কিন্তু বালুমহল বন্ধ হচ্ছে না। কারণ একটাই, পরিবেশ অধিদপ্তর থেকে নিয়মিত মামলা হচ্ছে না বিধায় এই বালুমহল এখনও চলমান।
তবে অবৈধভাবে বালু উত্তোলন ও পাহাড় কাটা বন্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মূলত অবৈধভাবে বালু উত্তোলন এবং পাহাড় কাটা। উপজেলা প্রশাসন থেকে যেটা করেছি যে আমরা হচ্ছে ইটভাটাগুলোকে, যেহেতু তারা হাইকোর্টে স্টে অর্ডার নিয়েছে, ফলে আমরা ভাঙতেও পারছিলাম না, তখন আমরা তাদেরকে পাহাড় কাটা বা অন্যান্য আইনে আমরা তাদেরকে ব্যাপক হারে জরিমানা শুরু করি এবং একই সাথে অবৈধ বালু উত্তোলন এটা আমরা বন্ধ করার জন্য নিয়মিত অভিযান পরিচালনা করি।
Faria Hafiz Nijhum, GTV news.
পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ হওয়ায় গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌরসভার কয়েকটি এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছে এসব মহল্লার বাসিন্দারা। তবে জলাবদ্ধতা নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন পৌরসভা কর্তৃপক্ষ। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মহন্তের রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ডের শিল্পপাড়া, মণ্ডলপাড়া, বর্ধনকুঠি, সোনারপাড়া ও প্রধানপাড়ার পূর্বাংশের বাসিন্দাদের প্রতিনিয়ত চলাফেরার পথে এখন পথের কাঁটা এই জলাবদ্ধতা। বর্ষা মৌসুমে বৃষ্টি হলেই রাস্তাঘাট ও বসতবাড়িতে পানি ওঠায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে মহল্লাবাসীকে। দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার কারণে জমির ফসল আবাদ করতে পারছেন না স্থানীয় কৃষকরা।
এখন মগর আমাদের কোনো আবাদ পাতি করা পাচ্ছি না, আমরা কোনো কিছু করতে পারছি না, রাস্তাঘাট সব কিছুর মুখ নষ্ট হয়ে গেছে।
50-60 বিঘা জমি, একটা জমিরও আবাদ হচ্ছে না। পুরো বর্ষা মৌসুমে একই অবস্থা। এতে পানি সামনে মনে বন্ধ করে দিচ্ছে পুলের ওখানে, এই পানি আর যাচ্ছে না।
পানির জানে আমরা জমি গাড়ি পাচ্ছি না। আর এখান থেকে পানির নামে ছিল সেই আমল থেকে পাকিস্তান না পিরিয়ড থেকে সেখানে পানি বন্ধ করে দিয়েছে আমাদের।
এছাড়াও এলাকায় ময়লা আবর্জনা যত্রতত্র ফেলায় পানির সাথে মিশে তা দূষিত করছে আশেপাশের পরিবেশ, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
ঘর বাড়িও চলে গেছে, কোনো মুখে বাড়ানোর ছলবল নেই, কোনো বুদ্ধি নেই বাবা।
ছোলবলে স্কুলে যেতে পারে না পানির জন্য।
বাইরে বাইরে পানি উঠতেছে, শুধু খালি পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে।
ছলবল বাইর পাচ্ছে না, গরু বাস বাইর পাচ্ছে না, নিজেরা যে কোনো মুখে চলাফেরাও করে পাচ্ছি না।
এই পানিগুলো নামার কোনো ব্যবস্থা নাই। এটা যদি সরকার একটু ভূমিকা নেয় তাহলে পানিগুলো ওই কলেজের ওই বাগ দিয়ে বাইরে চলে যাবে।
পৌরসভার নির্বাহী প্রকৌশলী বলছেন, প্রকল্পের মাধ্যমে স্থায়ী সমাধান করার চেষ্টা চলছে।
মাটির ওই ড্রেনের যে সমস্ত জায়গায় মানুষ মাটি ফেলে ড্রেনটা বন্ধ করে দিয়েছে, পানির স্বাভাবিক গতিকে যেখানে বাধাগ্রস্ত হয়েছে সেই জায়গায় মাটিগুলো অপসারণ করে সাময়িকভাবে জনগণের জলাবদ্ধতার সমস্যার সমাধান করা হবে।
Zubair Rahman, GTV news.
বেনাপোলের সীমান্তবর্তী মালসাকুড়া বিল থেকে খাইরুল ইসলাম নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত খাইরুল ইসলাম বিএনপির কর্মী ছিলেন। নিহতের চাচাতো ভাই বিএনপি নেতা রবিউল ইসলাম রবি জানায়, গত বৃহস্পতিবার বিকেলে খাইরুল ইসলাম বাসা থেকে বের হওয়ার পর আর ফেরেনি। অনেক খোঁজাখুঁজির পর বিলের পানিতে মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর সদর ২৫০ শয্যা হাসপাতাল মর্গে পাঠায়। ময়নাতদন্তের রিপোর্ট পেলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানায় শার্শা থানার officer in charge KM Rabiul Islam. এবারে বাজার দর প্রসঙ্গ। রাজধানীর বাজারগুলোতে কিছুতেই কমছে না সবজির দাম, সেই সাথে প্রায় সব নিত্যপণ্যের দামই এখন ঊর্ধ্বমুখী। বাড়তি সব ধরনের মাছ, মুরগি, ডিম, গরু আর খাসির মাংসের দামও। বিস্তারিত নাইম কামালের রিপোর্টে।
দাম বাড়তি কমের দোলাচলে দুলছে সবজির বাজার। এক পণ্যের দাম কমে তো সরবরাহ সংকটে বাড়ে অন্য পণ্যের দাম। কোনোভাবেই যেন লাগাম টানা যাচ্ছে না মাছ, মাংস আর সবজির। রাজধানীর পলাশীর কাঁচা বাজার, এখানে সপ্তাহের ব্যবধানে গরুর মাংস কেজিতে বেড়েছে ৩০ টাকা পর্যন্ত। রাজধানীর অন্যান্য বাজারের তুলনায় এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে কেজি প্রতি ১০০ টাকা বেশিতে। বাড়তি দামের খোঁড়া যুক্তিতে দায় সারছেন বিক্রেতারা।
এখন মনে করেন যে পানি কমতেছে তো একটু, ওর মধ্যে একটু কম ছিল, বন্যা ছিল চতুর্দিকে, পানি একটু কম ছিল, এখন বাড়তেছে। গত সপ্তাহে বেচছি 720, এখন 750।
শাকসবজি থেকে শুরু করে মুরগি, ডিম, মাছ, মাংস প্রায় সব নিত্যপণ্যের দামই এখন ঊর্ধ্বমুখী। করলা, বেগুন ও টমেটোর মতো সব সবজির দামই বেশি। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি ১৮০ টাকায়, যা এক সপ্তাহ আগেও ছিল ১৬০ থেকে ১৭০ টাকা। সোনালী মুরগি ৩০০ থেকে ৩২০ টাকা, দেশি মুরগি বিক্রি হচ্ছে ৫৫০ টাকায়। বিক্রেতারা বলছেন, মৌসুম শেষ হওয়া, দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাতের কারণে কমেছে সরবরাহ, যে কারণে বেড়েছে দাম।
ব্রয়লার কেজিতে 10 টাকা বাড়ছে, 70 টাকা ছিল, এখন 80 টাকা হয়েছে। আর সোনালি 330।
আজকে একটু বেগুনের দামটা বেশি। বেগুন হচ্ছে আমরা 120 টাকা বিক্রি করতেছি, টমেটো আছে 160, কচুরমুখী আছে 60, ভেন্ডি আছে 80, পটল আছে 80, কাঁচামরিচের দাম কমে গেছে, কাঁচামরিচ 200 টাকা।
এবছর বৃষ্টির পরিমাণটা বেশি হয়েছে, তার কারণে সবজিগুলো অনেকটাই নষ্ট হয়েছে। এজন্য যে যতটুকু চাহিদা থাকে তার চেয়ে অনেক কম আসছে, এই জন্য দামটা কিছুটা বাড়তি আছে এখন।
ক্রেতারা বলছেন, সাধারণ মানুষকে স্বস্তি দিতে দামের লাগাম টেনে ধরতে হবে সরকারকেই।
নিম্ন আয়ের মধ্যবিত্ত আয়ের মানুষের এখন একটু হিমশিমই খাচ্ছে, কারণ দিন দিনই একটু বাড়তে আছে সব জিনিসই।
এখন তো মাছ অনেক বেশি থাকার কথা, বাট মাছ তো পাওয়া যাচ্ছে না। মাছ যাই আছে তাও কিন্তু দাম অনেক বেশি।
মাছের বাজারটা বিগত দিন থেকে একটু বেশি মনে হচ্ছে। যেমন একটা ইলিশ মাছ চাইলাম 500 গ্রামের সর্বোচ্চ 2200 টাকা কেজি, ওটা নাগালের অনেক বাইরে না।
Naim Kamal, GTV news, Dhaka.
দর্শক, চট্টগ্রাম থেকে বাজারের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তৌহিদ আলম। তৌহিদ, বাজার দর কেমন দেখছেন, কি বলছেন ক্রেতা বিক্রেতারা, জানাবেন আমাদের। তৌহিদ, চট্টগ্রামের বাজার দর কেমন দেখছেন, কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
হ্যাঁ শিমুল, আমরা আসলে এই চট্টগ্রামের আজকের ওই বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে 130 থেকে 150 টাকার। এছাড়া আপনার পটল বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা দরে, কাঁকরোল বিক্রি হচ্ছে 80 থেকে 90 টাকা দরে, আর ঝিঙ্গা বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা দরে। বলা যায় গত সপ্তাহ আর এই সপ্তাহের মধ্যে আসলে তেমন বেশি তফাৎ নাই, কাঁচা বাজার স্থিতিশীল রয়েছে। এছাড়া দেশীয় মাছ বিক্রি হচ্ছে, রুই মাছ বিক্রি হচ্ছে একটু বড় সাইজের গুলা 400 থেকে 450 টাকা দরে, এই মাঝারি সাইজের গুলা 3 থেকে 350 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া নাইলোটিকা মাছ বিক্রি হচ্ছে 220 টাকা দরে। এছাড়া ফার্মের মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী বিক্রি হচ্ছে 330 থেকে 40 টাকা। এছাড়া দেশীয় মুরগি বিক্রি হচ্ছে 530 টাকা দরে, আর ডিম বিক্রি হচ্ছে 145 টাকা দরে।
আমরা আসলে এখানে যারা বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলেছি, মোটামুটি সরবরাহ ভালো থাকায় আসলে গত সপ্তাহ আর এই সপ্তাহের মধ্যে তেমন বেশি তফাৎ নেই বলে আমরা জানতে পেরেছি। এছাড়া আমরা এই ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন আসলে এই কাঁচা বাজার মোটামুটি ঠিক থাকলেও আসলে চাল এবং ডালের বাজার নিয়ে আসলে এই ক্রেতারা অস্বস্তির কথা জানিয়েছেন।
তৌহিদ, আপনাকে ধন্যবাদ। এবারে যাব খুলনাতে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, সবজির দামের কি অবস্থা, ক্রেতা বিক্রেতারা কি বলছেন জানাবেন আমাদের। লিয়াকত, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনায় বাজার দর বেশ কিছুদিন ধরে বিশেষ করে সবজির বাজার বেড়েছে। সবজির বাজারে আমি কয়েকটি বাজার ঘুরেছি, সেখানে দেখেছি যে আলুটা শুধু দাম কম আছে, এছাড়া ঝিঙে 60 টাকা দরে, পটল রয়েছে 50 থেকে 60 টাকা দরে, উচ্ছে রয়েছে 60 থেকে 80 টাকা দরে এবং প্রতিটি লাউ বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা দরে। এছাড়া প্রতিটি যে শাক রয়েছে, লাল শাক 60 টাকা দরে এবং সবচেয়ে কম দাম রয়েছে শাকের মধ্যে পুঁই শাক 50 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া খুলনায় রয়েছে পেঁয়াজ 80 টাকা দরে এবং রসুন বিক্রি হচ্ছে 120 টাকা দরে। যদি মাছের বাজারে যাই তাহলে মাছের দাম সবচেয়ে চিংড়ির দাম রয়েছে সর্বনিম্ন চিংড়ির দাম রয়েছে 650 টাকা থেকে 800 টাকা দরে। এছাড়া রুই মাছ রয়েছে 300 থেকে 350 টাকা দরে। গরুর মাংস রয়েছে 750 টাকা এবং খাসির মাংস রয়েছে 950 টাকা দরে। এছাড়া মুরগির বাজারে ব্রয়লার মুরগির দাম রয়েছে 150 টাকা থেকে 160 টাকা এবং সোনালী মুরগি 300 টাকা থেকে 320 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং চাল এবং তেলের বাজার কিছুটা বাড়তি রয়েছে, ফলে ক্রেতাদের ভিতরে অনেকটাই অস্বস্তি রয়েছে। এ ছিল খুলনা থেকে বাজার দরের সবশেষ তথ্য।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ। এবারে যে স্পোর্টস।